যেই হাদিসে বলা হয়েছে যে অন্য মসজিদে দুই রাকাত সালাত আদায় করলে জানে কি হবে, কাবা ঘরে দুই রাকাত সালাত আদায় করলে তার চেয়ে 1 লক্ষ গুণ বেশি নেকি হবে, এই হাদিসটা ঠিক নয়। বাকি যত হাদিস আছে 1 লক্ষ গুণের বেশি, হাজারও বেশি, সেগুলো সব সহি। মানে সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সলাতুন ফি মসজিদি হাজা খায়রুন মিন আলফে সলাতিন ফিমা সিওয়াহু ইল্লাল মসজিদাল হারাম। আমার এই মসজিদে দুই রাকাত সালাত আদায় করলে, পৃথিবীর যে কোনো মসজিদে দুই রাকাত সালাত আদায় করলে তার চেয়ে 1000 গুণ বেশি নেকি হবে। এ কথা তিনি বলেন। তিনি মসজিদে নববীর মান উল্লেখ করতে গিয়ে বলেন যে মসজিদে নববী ব্যতীত পৃথিবীর যে কোনো মসজিদে দুই রাকাত সালাত আদায় করলে জানে কি হবে, মসজিদে নববীতে দুই রাকাত সালাত আদায় করলে তার চেয়ে 1000 গুণ বেশি নেকি হবে। এই কথা তিনি বলেন। তিনি বাক্যের শেষে বললেন ইল্লাল মসজিদ আল হারাম, তবে হারাম ব্যতীত। হারাম এ কথার অন্তর্ভুক্ত নয়, কাবা ঘর এ কথার অন্তর্ভুক্ত নয়। কাবা ঘর ভিন্ন, সময়ের গতিতে হবে ইনশাআল্লাহ। আজকের জন্য এতটুকু বলে রাখি যে যেই হাদিসে বলা হয়েছে যে অন্য মসজিদে দুই রাকাত সালাত আদায় করলে জানে কি হবে, কাবা ঘরে দুই রাকাত সালাত আদায় করলে তার চেয়ে 1 লক্ষ গুণ বেশি নেকি হবে, এই হাদিসটা ঠিক নয়। বাকি যত হাদিস আছে 1 লক্ষ গুণের বেশি, হাজারও বেশি, সেগুলো সব সহি। মানে কাবা ঘরে দুই রাকাত সালাত আদায় করলে পৃথিবীর যে কোনো মসজিদ থেকে কত বেশি নেকি হবে তা হিসাবে নিয়ে আসা হয়নি। বলা হয়েছে যে পৃথিবীর যে কোনো মসজিদের চেয়ে 1 লক্ষ গুণের বেশি, বেশি কত তার মাপকাঠি উল্লেখ করা হয়নি। তাতে ইসিম তাফজিল মানে অনেক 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 বেশি, এ কথা উল্লেখ করা হয়েছে। কথাটি মনে রাখা ভালো হবে যে 1 লক্ষ গুণের বর্ণনা ঠিক নয়, এছাড়া যত বর্ণনা আছে লক্ষের বেশি সবই ঠিক।
হজের আলোচনায় একটা কথা বলেছিলাম, আল্লাহ নবী বলেছেন, আব্দে মানাফ আমার বংশের লোকেরা শোনো, কাবা ঘরে 24 ঘন্টা সলাৎ চলবে এবং 24 ঘন্টা তওয়াফ চলবে। কাবা ঘরে কোনো নিষিদ্ধ সময় নেই। আর কাবা ঘরে কোনো নিষিদ্ধ সময়ে তওয়াফ চলবে না, এ কথাও নেই। আর হজ ওমরা করতে গিয়ে সবচেয়ে বেশি নেকির কাজ হলো তওয়াফ, এ কথা বলেছিলাম। আর সবচেয়ে দুর্বল পয়েন্ট বা বোকামি কাজ হলো তানিম মসজিদে গিয়ে এহরাম বেঁধে একাধিক ওমরা করা। তাতে বলা বাহুল্য বলা হয়েছিল যে আপনার কখন হায়েজ হলো, পুরুষ মানুষ আপনি, যে আপনি তানিম মসজিদে গিয়ে এহরাম বেঁধে ওমরা করছেন, এ আবার কোন কথা? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার না হয় হায়েজ হয়েছিল, মহিলা মানুষ, সময় মতো তিনি ওমরা করতে পারেননি, তো ওমরা থেকে যাই, যাওয়ার সময় কান্নাকাটি, সবাই যাবে হজ আর উমরা নিয়ে, আর আমি একাই শুধু বাড়ি ফিরে যাব শুধু হজ নিয়ে, এটা আমাকে ভালো লাগে না। তো আল্লাহ নবী বললেন, আব্দুর রহমান জি, তোমার বোনকে তানিমে নিয়ে যাও, তানিমে নিয়ে গিয়ে এহরাম বাঁধিয়ে তার ওমরাটা করিয়ে নাও, তখন তুমিও করে নিও, এ কথা তিনি বলেননি। বেশি এবাদত করিয়েন না, কম করেন, ফল ভালো হবে। মনে আছে কি অজুর আলোচনায় বলছিলাম বা ইসলামের ভিত্তির আলোচনায় বলছিলাম, একটা লোক এসে বলল, বলেন একটা আমলের কথা যাতে জান্নাতে চলে যাব। আল্লাহ রাসূল বললেন, 5 ওয়াক্ত ফরজ সালাত, তারপরে হলো যাকাত, তারপরে হলো রামাজানের সিয়াম, তারপরে হলো হজ। এবার লোকটা চলে যাচ্ছে আর বলছে, আল্লাহর কসম এর চেয়ে কমও করব না, বেশিও করব না, আল্লাহর কসম এর চেয়ে কমও করব না, বেশিও করব না। তার মানে ও নফল পড়বে না, তাহাজ্জুদ পড়বে না। তো আল্লাহ রাসূল বলছেন, মান সাররা ইয়ানজুরে রাজুল মিন আহলিল জান্নাহ ফালয়ানজুর ইলা হাজা, সঙ্গী সাথী শোনো, কেউ যদি জান্নাতি দেখতে চাও, এ দেখে নাও, এ লোক হলো জান্নাতি। হাদিস তো বুখারী মুসলিম। বেশি ইবাদত করলেন, ফল ভালো হলো না, তাহলে কেমন হলো? অনেক হুজুর বলেছেন, অনেকেই বলছেন যে মিকাতের বাহিরে চলে গিয়ে এহরাম বেঁধে উমরা করতে পারে। কোথায় যে এগুলো পেল বুঝলাম না। কম করেন, এক সফরে একটাই উমরা করেন, একটা হজ করেন, জানটা বাঁচুক, আপনিও বাঁচেন, শরীয়তও বাঁচুক, এবাদতটা আপনার হয়ে যাক, ভুল পদ্ধতিতে পা দিয়েন না। বলছিলাম আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুশাদ্দুর রিহালু ইল্লা ইলা সালাসাতি মাসাজিদা, নেকির উদ্দেশ্যে তিনটে মসজিদ ছাড়া সফর করা যাবে না।
একটা হলো মসজিদুল হারাম, একটা হলো মসজিদুল আকসা, আর একটা হলো মসজিদে হাজা। এই যে আমার এই মসজিদ, মসজিদে নববী। নেকির আশায় পাড়ার মসজিদ ছেড়ে পৃথিবীর কোনো মসজিদে যাওয়া যাবে না এই তিনটা ছাড়া। হ্যাঁ, যেখানে সলাত আদায় করছেন সেখানে বেদাত দিয়ে পূর্ণ, তখন আপনাকে সঠিক আকীদার মসজিদ খুঁজে বের করতে হবে, এ কথাই ঠিক। যেখানে যান খুতবাটাও বেদাতি খুতবা হয়, সেখান থেকে আপনাকে একটা সম্ভবপর খুঁজে বের করতে হবে কোথায় কোরআন হাদিসের খুতবা হয়, সেটাই ঠিক। একরাউল কোরআনা ফিল খুতবাতাইনি ইউযাক্কিরুন নাসা, আল্লাহর নবী দুই খুতবাতেই কোরআন মাজিদ পড়তেন আর উপদেশ দিতেন, এটাই সুন্নাত। আর মুসল্লি যে ভাষার সেই ভাষাতেই খুতবা হতে হবে, বাধ্য হতেই হবে। যেই ভাষার মুসল্লি খুতবা সেই ভাষাতেই হতে হবে, হতেই হবে। জোর করে ধর্ম মেনে কোনো লাভ নেই, কারো পৈতৃক সম্পত্তি নয়, সব ভাষাতে নবীকে পাঠানো হয়েছে। তাহলে নবী সবকে এক ভাষায় পাঠাতেন, সৌদি আরবের লোক তখন হিসাব করে ঠিক করে নিত। সব ভাষাতেই খুতবা হতে হবে, এটাই সুন্নাত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা বাইনা বাইতি ও মিম্বারি রাউজাতুন মিন রিয়াজিল জান্নাহ ওয়াল হাউজু আলা মিম্বারি। বুখারী মুসলিমের হাদিস। পৃথিবীর মানুষ শুনে রেখো, আমি যে ইমামতি করি এই মেহরাব আর এই যে আমার ঘর যেখানে আমি থাকি, যেখানে আয়েশা থাকে আমি থাকি, এই দুইটার মধ্যে যে জায়গাটা, এই জায়গাটা হলো জান্নাতের একটি টুকরা, রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। এটুকু বক্তব্যের পরে তিনি বললেন, ও মিম্বারি আলা হাউজি, আর আমার মিম্বারটা যেখানে আমি সালাত আদায় করি এখানে রয়েছে হাউজে কাউসার। মানে বিচারের মাঠে যখন হাউজে কাউসারের পাশে মানুষ উপস্থিত হবে, সেটা হলো তার মিম্বারের নিচে, সেটা হলো মসজিদে নববীর পাশে, নববীতেই, সেটা হলো মসজিদে নববীর যেটা মেহরাব, সেই মেহরাবের নিচে। এই ঘোষণা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিলেন, হাদিস বুখারী মুসলিম।